বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের দেখাতে হোটেল রোদ্দুর। এই হোটেল রোদ্দুর রিসর্টটা কেমন আর আপনাদের পুরো ভিউ করাতে আমি এলাম হোটেল রোদ্দুরে। দেখতে পাচ্ছেন এই দিক থেকে এলে, ডানকুনি থেকে এলে আপনাদের দেখতে পাচ্ছেন এই রোডটা সিধে চলে যাচ্ছে ডানকুনিতে 26 রোড, যেটা আপনারা ডানকুনি থেকে হাউজিং থেকে সিধে আসবেন এই জায়গাটায়। আপনাদের কুমিরমারা স্টেশন থেকে একটুখানি আগিয়ে আসতে হবে। কুমিরমারা থেকে একটুখানি আগিয়ে এলেই এটা পড়বে, যেটা কুমিরমারা আর কৃষ্ণরামপুরের বীজখানে পড়বে, কৃষ্ণরামপুরের বীজখানে। আর এই রোডটা চলে যাচ্ছে আপনাদের মশাট শেয়াখালা, ঠিক আছে, মশাট শেয়াখালা ওইদিকে চাপাডাঙ্গার দিকে চলে যাচ্ছে। ওই দিক থেকে আসলেও আপনাকে মশাটের পরে জঙ্গলপাড়া, জঙ্গলপাড়ার পরে কৃষ্ণরামপুর, তারপরেই আপনাদের পড়বে হোটেল রোদ্দুর রিসর্টটি। এই রিসর্টে কী কী আছে আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দেবো। আমি দিনের বেলায় এলাম, বিকালের টাইমে বন্ধুরা এখনই দেখতে পাচ্ছেন অনেকে এসে গেছে। আর সন্ধে হলে কিন্তু এখানটায় পুরো ভিড় লেগে যায় মেলার মতন, কারণ এই রিসর্টটি এই মাত্র দুদিন হয়েছে ওপেন হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এখানে যদি আপনি আসেন আপনার এত ভালো লাগবে। আমি আপনাদের পুরো ভিউ করাবো, দেখার পর আপনার ভিডিওতে দেখেই এত ভালো লাগবে, আপনি যখন সামনে আসবেন তখন আরও বেশি 100% শিওর আপনার এখানে অনেক বেটার ফিল হবে। যদি এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসেন অবশ্যই আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্যও ব্যবস্থা আছে, বড়দের জন্য সবার জন্য ব্যবস্থা আছে, এখানে বাচ্চারা এসে খেলতেও পারবেন। চলুন আমি
গেট দিয়ে প্রবেশ করি আর আপনাদের দেখিয়ে দিই পুরো ভিউ। আমি পুরো একটা একটা করে ভিউ করাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভেতরে প্রবেশ করতেই আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, সামনেই ভেসে উঠবে চায়ের হাট। হ্যাঁ বন্ধুরা, চায়ের হাট, যেখান থেকে আপনি চাটা নিয়ে এখানে যেখানে খুশি বসে বসার ব্যবস্থা আছে। তো সুন্দর সুন্দর জায়গার বসার ব্যবস্থা করে রাখা আছে, সেখানে বসে আপনি রিল্যাক্সে এখানে চা খেতে পারবেন। আরও অন্যান্য জিনিসও এখান থেকে নিয়ে আপনি নিয়ে খেতে পারবেন। তো পাশেই দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলার জন্যও ব্যবস্থা করে রেখেছে। আপনি চাইলে এখানে কি সুন্দরভাবে একটা বাঁশের ব্রিজ করেছে দেখতে পাচ্ছেন। এটা হলো সামনের পজিশানটাই দেখতে পাচ্ছেন। ভিউটা আমি পুরো ভালো করে করাচ্ছি আপনাদের, যাতে আপনি ভালো করে বুঝতে পারেন। আমি দিনের বেলায় ভিডিওটা এই জন্যই করলাম যাতে আপনারা একটা একটা করে দেখে বুঝতে পারেন বন্ধুরা, ফিল করতে পারেন, যাতে ভিডিওতেই আপনি ফিল করতে পারেন কত সুন্দর জায়গাটা বানিয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে ভিজিট করবেন, একবার ভিজিট করে দেখে যান, খুব ভালো এই হোটেল রোদ্দুরটা। আমি অ্যাড্রেস আপনাদের প্রপার লোকেশান পর্যন্ত আপনাদের আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি ম্যাপের লোকেশান দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। প্লাস আপনারা কিন্তু এখানে যে অ্যাড্রেস আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, আপনারা শুনেছেন। অবশ্যই এটা ডানকুনি থেকে বেশি দূর না, 5 মিনিট বাইকে আপনারা আসবেন, এখানে পৌঁছে যাবেন। তো দেখতে পাচ্ছেন সারি সারি কত সুন্দর বসার জন্য এখানে ফোর টেবিল করে বাঁশের পুরো রিসর্টটা বন্ধুরা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এত সুন্দর মানে তৈরি করেছে, আপনি সামনে থেকে দেখলে ভাববেন যে আমার মনে হয় এই হুগলির মধ্যে আর এরকম কোনো রিসর্ট হোটেল কোনো কিছু নেই এই ধরনের মানে লুক। দেখতে পাচ্ছেন এত সুন্দর মানে লাগছে ব্যবস্থা, একদম কত সুন্দরভাবে একটা একটা করে ডেকোরেট করা হয়েছে, দেখতে পেয়েছেন। আপনাদের জন্যই শুধু, যাতে আপনারা এখানে এসে বেটার ফিল করতে পারেন। আর আমিও এই জন্যই দিনের বেলায় বিকালের দিকে ভিডিওটা করলাম, যাতে আপনাদের একটা একটা করে দেখতে পাই। তো হুগলি জেলার লোকেদের জন্য, যারা হুগলিতে থাকেন তাদের জন্য কিন্তু এটা অনেকই বড় একটা বেস্ট আপনাদের জন্য জায়গা, লোকেশান, যেখানে আপনি ফ্যামিলি নিয়ে এসে এখানে বসে মানে নিজেকে ফ্রি মনে করবেন, অনেক কিছু এখানে এনজয় করতে পারবেন। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ব্যবস্থা, এই যে জায়গাটা করা হয়েছে এখানটায় আপনারা কিন্তু বার্থডে, যদি কোনো ওকেশান থাকে, কোনো বার্থডে, কোনো পার্টি এখানে সেলিব্রেট করতে চান, এখানে এসে করতে পারেন। এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন সুইমিং পুল টাইপের করা হয়েছে, এখানে আরও অনেক কিছু ব্যবস্থা এখানে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা একটা করে সাজানো হয়েছে। এখানে এখন জল নেই, জল এখানে এখন খালি আছে, যেহেতু এই দুদিন হয়েছে বন্ধুরা ওপেন হয়েছে, যার জন্য, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আসবেন। দেখতে পাচ্ছেন এখানটায় ঝর্ণার জন্য মনে হয় ব্যবস্থা করা হয়েছে। যাই হোক বন্ধুরা, আরও আগে আমি আরও দেখিয়ে দেবো। এখানটায় হাত ধোয়ার জন্য করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানটায় ব্যবস্থা করা হয়েছে বন্ধুরা। তো আমি একটা একটা করে ভালো করে ভিউ করে দিই ভিডিওটা, দেখুন লাস্টের দিকে যখন লাইটটা জ্বলবে বন্ধুরা আরও ভালো লাগবে। আমি কিন্তু এটাও কভার করেছি ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন। এখানটায় আপনাদের যে কোনো বার্থডে বলুন, যে কোনো ওকেশান আপনারা এখানে সেলিব্রেট করতে পারবেন এখানে এসে, ঠিক আছে। যে কোনো পার্টি আপনি এখানে সেলিব্রেট করতে পারবেন। আসুন, এসে একবার দেখে যান, একবার ভিজিট করুন, ভিজিট করে দেখে যান, অবশ্যই আপনার ভালো লাগবে। চলুন আরও আমরা আগে যাই, দেখিয়ে দিই আরও কী আছে, ঠিক আছে, একটা একটা করে বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পাশে ফোর টেবিল করা আছে, আর বাঁশের কত সুন্দর করে ঘর করে দেওয়া আছে, যার মধ্যে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, এনজয় করতে পারেন এখানে, ঠিক আছে। তো অবশ্যই এখানে আসুন, দেখুন। তো আমরা আগিয়ে যাই, দেখে দিই এখানে কি কি আরও আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা একবার দেখবেন, আপনারও ভালো লাগবে, ঠিক আছে। কারণ আমার মনে হয় না হুগলি জেলার মধ্যে এত সুন্দরভাবে সাজিয়ে আর বাঁশ দিয়ে ডেকোরেট করে এত সুন্দরভাবে একটা সাজিয়ে তুলতে পারে। দেখতে পাচ্ছেন পুরোটাই মনে হবে আপনি আসলে ভাববেন যে হ্যাঁ, খুব সুন্দর একটা লোকেশান। আপনারা আসুন এনজয় করার জন্য, বাড়িতে সবসময় আছেন, ফ্রি হন, এখানে আসুন, একটু ঘুরিয়ে যান। মানে ছেলে মেয়ের সাথে বাড়ির ফ্যামিলির লোকের সাথে আসুন, বন্ধুবান্ধবের সাথে আসুন। দেখতে পাচ্ছেন বাঁশের কত সুন্দরভাবে একটা ব্রিজ করেছে, দেখতে পাচ্ছেন। এখানটাই করে আপনারা বসে কিন্তু চা কফি খেতে পারবেন এখানটায়। এটা ভেতরে কাউন্টার আছে, ওখান থেকে আপনাকে বিল করে নিতে হবে। বিল করে নিয়ে আপনি এবারে বসে পড়বেন, আপনার অর্ডার চলে আসবে। অবশ্যই দেখতে পাচ্ছেন ভেতরে কাউন্টার, আর বসার জন্য কত সুন্দরভাবে ডেকোরেট করেছে বন্ধুরা। আমার তো খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মানে কোনো রং করতে হয়নি, কিছু করতে হয়নি, কোনো ডেকোরেট করতে হয়নি, শুধু বাঁশ দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে একটা একটা করে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেটটা করেছে, যাতে আপনি এখানে এসে ভালো একটা মানে এনজয় করতে পারেন, ফিল করতে পারেন, হ্যাঁ আমি একটা জায়গায় এসেছি। আর আপনার মনে হবে এই বাঁশের যে, আমি তো বেশিরভাগ এই ভিডিওতে চায়নাতে দেখেছি, চায়নাতে যে ভিডিও হয় সেই ভিডিওর মধ্যে এই ধরনের বাঁশের মানে ঘর দোকান সব দেখেছি। তো আমি আজকে নিজে ফিল করলাম আমার এলাকায় বন্ধুরা, আমার এলাকায় এই হুগলিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তৈরি হয়ে গেল। মনে হবে আপনার মনেই হবে না যে আপনি হুগলির মধ্যে এমন একটা রিসর্টে বসে আছেন, মনে হবে যেন আপনি অন্য কোথায়। এটার ভেতরে প্রবেশ করার পরেই আপনি মনে হবে অন্য কোথায়। দেখতে পাচ্ছেন কলকাতার যে আমাদের পরিচিত যে রিক্সা, যে দেখতে পাচ্ছেন আমাদের রিক্সা, যে আমাদের আগে যে রিক্সা চলতো কলকাতায়, এখনও একটা একটা দেখতে পাওয়া যায়, সামনে করে রেখেছে। আর এইখানটায় দেখতে পাচ্ছেন আপনি কপি নিতে পারবেন, এখান থেকে কপি নিয়ে আপনি এবার আপনার সুবিধা মতন জায়গায় আপনি বসে খেতে পারবেন। চলুন আমরা এইখানটায় ওপরটায় যাই বন্ধুরা, ঠিক আছে? এই বাঁশ দিয়ে ওপরে যাবো আমরা, ওপর থেকে একটু আপনাদের ভিউটা দেখাবো কেমন লাগছে, কত সুন্দর লাগছে। একটা একটা করে সিঁড়ি চড়ে আমি ওপরে যাচ্ছি বন্ধুরা, আপনাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু গেটের সামনেই করা আছে, আপনি চাইলে কফি নিয়ে ওখান থেকে চা নিয়ে যে কোনো মানে আপনি খাবার জিনিস নিয়ে অর্ডার করে এখানে বসে এনজয় করে ওপর থেকে বসে খেতে পারেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দাদারা এখানে চা নিয়ে এসে এনজয় করে খাচ্ছে, আর রোডের যেসব গাছ বাড়ি যাচ্ছে মানে গাড়ি বাড়ি যাচ্ছে সব দেখছে, এনজয় করছে। প্লাস দেখুন আমি আপনাদের ওপর থেকে একটু হোটেল রোদ্দুর রিসর্টটাকে ভালো করে আপনাদের ভিউ করে দিচ্ছি। দিনের বেলা আসার কারণ হলো এটাই বন্ধুরা, যাতে আপনারা পুরো ভালোভাবে দেখতে পারেন, আর রাত্রেও তো আরও ভালো লাগছে। এই আমি এসছি এখন, কিন্তু এখনই মানে সব আসতে চালু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে সন্ধে হবে, সন্ধ্যের মধ্যে কিন্তু এখানটায় কিন্তু পুরো ভিড় লেগে যায়। যেহেতু দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গায় কে না আসতে চাইবে বন্ধুরা, ভিড় লেগে যায় পুরো। আর এই লোকেশানে আর একটাও এরকম রিসর্ট পাবেন না, তাই আমার এসে এখানটায় অনেক বেটার ফিল হলো। আর আমারও বাড়ির কাছে বন্ধুরা এটা, যেহেতু আমিও বারবার আসতে চাইবো, কারণ আমার বাড়ির কাছেই বন্ধুরা, এখানে আমি আরও আসবো। মানে আমি আজকে এলাম, এসে দেখলাম, এর আগের দিন আমি দেখেছিলাম ওপেনিংয়ের দিন আমি আসতে পারিনি, তারপর আজকে এসে আমি এখানে ভিডিওটা করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরো চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন। এটা আমাদের 26 রোড, অনেকেই জানেন 26 রোড, যেটা ডানকুনি হাউজিং থেকে শুরু হয়ে পুরো চলে যাচ্ছে এইদিকে আপনার জঙ্গলপাড়া, মশাট, শিয়াখালা, ইলিপুর, ওইদিকে চলে যাচ্ছে আপনার চাপাডাঙ্গা, ঠিক আছে। এই রোডটা পুরো চলে যাচ্ছে ডানকুনি হাউজিং থেকে নেবে। তো ডানকুনি হাউজিং থেকে যখনই আপনি নামবেন ওখান থেকে সিধে চলে আসবেন কুমিরমারা, কুমিরমারা থেকে একটুখানি আসবেন, তো একটুখানি এলেই কিন্তু এখানে এই হোটেলটা পাবেন, ঠিক আছে। অবশ্যই 26 রোডের পাশেই পড়ে, আপনি কাউকে জিজ্ঞাসা করলেও আপনাকে বলে দেবে। আগে আপনাকে পুরো সিধে চলে আসতে হবে কুমিরমারা, সরি ফ্রেন্ড, ওই ডানকুনির দিক থেকে এলে আপনাকে হাউজিং থেকে সিধে চণ্ডীতলা, চণ্ডীতলার পরে কলাছড়া, কলাছড়ার পরে আপনাদের কুমিরমারা, কুমিরমারার পরেই একটুখানি আসবেন, কুমিরমারা চৌমাথা থেকে একটুখানি আসবেন, এই রিসর্টটা, এই হোটেলটা দেখতে পাবেন। কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে আপনি ফ্যামিলি নিয়ে যখন আসবেন বাচ্চারা হুড়োহুড়ি করবেন, আপনি জানেন বাচ্চারা খেলতে চাইবে, তাই জন্য বাচ্চাদের জন্য স্লিপ করা আছে, স্লিপের সাথে ওখানে মানে বসে গাড়ির মতন ঘোরার করা আছে, খুব সুন্দর মানে সাজিয়ে সব কিছু ভাবনা চিন্তা করেই করা আছে, যাতে সবাই এসে এনজয় ফিল করতে পারে, বাচ্চারা বড়রা সবাই এনজয় করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করা আছে। তো অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। চলুন আমরা একটু বাইরের দিকটা দেখেন, লাইট চালু হয়ে গেছে। লাইটটা জ্বলার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে, বাঁশগুলোতে লাইটগুলো যে লাগিয়েছে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমি একটু বাইরের দিক থেকে দেখাবো আপনাদের, এই ভেতরটা দেখালাম, বাইরে থেকে লোকেশানটা, রাস্তার ধার থেকে কত সুন্দর লাগছে হোটেলটা, আপনাদের এই রিসোর্টটা দেখাবো আপনাদের, ঠিক আছে। আপনি এখানে এসে আপনি যে কোনো পার্টি বার্থডে সেলিব্রেট করুন, এখানে খুব মজা লাগবে। দেখুন আমি রাস্তার এপারে চলে এসেছি, এপার থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, ঠিক আছে। এপার থেকে একটু এবার সন্ধে সন্ধে হতে চালু হয়েছে, ঠিক আছে। দেখুন সব গাড়ি আছে, ওপেন রোড, একদম রোডের সাইডেই। আর মানে এই জায়গাটার জন্যই মেন খুব ভালো লাগছে, মানে লোকেশানটা এত সুন্দর, এই জায়গাটা যে মানে এরিয়াটা যে কত সুন্দর, এখানটায় এলে আপনি বেটার ফিল করবেন, অনেক ভালো লাগবে, রিল্যাক্স ফিল হবে। যে আপনি যখন কাজ কারবারের মধ্যে থাকেন, ফ্যামিলির মধ্যে মানে অনেক এতে থাকেন, এখানটায় আসবেন বন্ধুরা, অনেক রিল্যাক্স ফিল হবে। হোটেলে আসবেন, অনেক রিল্যাক্স। এই যে জায়গাটা, এই রিসর্টটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। আমি একটু দূর থেকে জুম করেছিলাম ওদিকটা।